নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল বঙ্গাব্দের ১লা চৈত্র 1430, ইংরেজির 15ই মার্চ 2024 শুক্রবার। সূর্যোদয় ভোর 5টা 51 মিনিটে, সূর্যাস্ত সন্ধে 5টা 42 মিনিটে। তিথি শুক্লা ষষ্ঠী থাকবে রাত্রি 3টে 35 মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে শুক্লা সপ্তমী। বারবেলা সকাল 8টা 48 মিনিট থেকে বেলা 10টা 18 মিনিটের মধ্যে, তারপর শুরু হবে কালবেলা, থাকবে দুপুর 11টা 47 মিনিট পর্যন্ত এবং কাল রাত্রি 8টা 44 মিনিট থেকে রাত্রি 10টা 15 মিনিটের মধ্যে থাকবে কাল রাত্রি। আগামীকাল সূর্যোদয় থেকে রাত্রি 3টে 35 মিনিট পর্যন্ত যোগিনী থাকবেন পশ্চিম দিকে, তারপর চলে যাবেন বায়ুকোণে। আগামীকাল যারা শুভ কর্মানুষ্ঠান করতে চান তাদের উদ্দেশ্যে বলছি, আগামীকালের শুভক্ষণে দীক্ষাদান, দীক্ষা গ্রহণ, ঋণ দান, ঋণ গ্রহণ, বাণিজ্য আরম্ভ, বিপণারম্ভ, পুণ্যাহ, ঔষধকরণ, ঔষধ সেবন, নৌকা গঠন, নৌকা চালন, নৌকা যাত্রা, বৃক্ষাদিরোপণ, গাত্র হরিদ্রা, আবরাণ্য, দেবতা গঠন, বিষ্ণু প্রতিষ্ঠা, বৃক্ষ প্রতিষ্ঠা, শিল্প আরম্ভ, কারখানা আরম্ভ, নাট্যারম্ভ, রত্নধারণ এবং গর্ভবতীকে পঞ্চামৃত খাওয়াতে পারেন। আশা করি অবশ্যই সমস্ত কাজে সফল হবেন। সেই সঙ্গে গর্ভবতী ও তার সন্তান সুস্থ থাকবে এবং সেই সন্তান অবশ্যই সৌভাগ্যশালী হবে। দর্শক বন্ধু, আমি সর্বপ্রথম বলে থাকি নির্দিষ্ট দিনে জন্ম শিশুটির রাশি, নক্ষত্র, বর্ণ, গণ, যোনি ইত্যাদি। যারা দেখছেন তারা তো এক্ষুনি জানতে পারবেন আগামীকাল জন্ম শিশুটির কি রাশি, কি নক্ষত্র, কি বর্ণ, কি গণ ইত্যাদি। কিন্তু যারা বিগত দিনে জন্মে গেছেন, 2 বছর, 5 বছর, 10 বছর, 20 বছর আগে, বা আপনি নিজে আপনার রাশি ইত্যাদি জানেন না, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার একটি ফোন করুন। আপনাকে এক পয়সাও দিতে হবে না। আপনি দেবেন আপনার জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময় বৃত্তান্ত। আমি আপনাকে বলে দেবো আপনার কি রাশি, কি নক্ষত্র ইত্যাদি। তাছাড়া আরেকটি কথা বন্ধু, আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করেন, প্রচুর ফোন করেন, সবথেকে বেশি ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই যে এত ফোন আসছে কেন, কিন্তু তা সত্ত্বেও আপনাদের ফোন অ্যাটেন্ড করি এবং আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দিই। কিন্তু আপনারা যেটা করেন না সেটা হচ্ছে বেল আইকনটা বাজান না, যার জন্যে সেকেন্ড টাইম অনেকেই আমার ভিডিও দেখতে পান না। অনেকেই কমপ্লেন করে, 2 মাস আগে আপনার ভিডিও দেখেছিলাম, তারপরে আর দেখিনি, কি ব্যাপার, আপনি কোথায় হারিয়ে গেছিলেন, আজকে হঠাৎ দেখলাম। আসলে হয় কি, আমি কিন্তু প্রত্যেক দিন 11টার সময় একটা ভিডিও সম্প্রচারিত হয়, সেই সঙ্গে মাঝে মধ্যেই নতুন নতুন ভিডিও আমি অন্যান্য প্রোগ্রাম, যেমন গত সপ্তাহে বজরংবলীর পুজো পদ্ধতি, কি করে বজরংবলীর পুজো করবেন সেটা বলেছিলাম, আপনারা দেখে নিতে পারেন। অনেকেই বজরংবলীর পুজো করেন, কিন্তু বছরের পর বছর পুজো করে যাচ্ছেন, কোনো ফল হচ্ছে না। কেন হচ্ছে না, কি করলে আপনি বজরংবলীর পুজোর ফল পাবেন সেটা আপনি আমার ভিডিওতে দেখুন। গত সপ্তাহেই ছেড়েছি, একটু আমার গ্যালারিতে ঢুকলে সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। যাই হোক, আপনাদের আর একবার বলছি, আপনারা আমার ভিডিওটা দেখতে দেখতে বেল আইকনটি বাজিয়ে দিন এবং আমার চ্যানেলে সম্প্রচারিত 1000-এর বেশি ভিডিওর মাধ্যমে জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত নানা সমস্যার সমাধান খুঁজুন। এখানে কি নেই বন্ধু, সব কিছু আছে। কাউকে বশীকরণ করবেন নিজে হাতে, কোনো তান্ত্রিকায় যেতে হবে না, আপনি নিজে হাতে করবেন, এখানে আছে। আপনার আর্থিক অনটন যাচ্ছে, খুব অর্থকষ্ট যাচ্ছে, কি করবেন এখানে দেওয়া রয়েছে। আপনি স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকার মধ্যে অশান্তি চলছে, কি করে দূর করবেন এখানে দেওয়া রয়েছে। আপনার সাংসারিক অশান্তি, নানা রকম অশান্তি চলছে, আপনার সময়টা খুব খারাপ যাচ্ছে, সোনায় হাত দিচ্ছেন ছাই হয়ে যাচ্ছে, লোহা হয়ে যাচ্ছে, কি করে হচ্ছে, কেন হচ্ছে, এর থেকে মুক্তির উপায় কি এখানে দেওয়া আছে। আর অনেক কিছু, যত বলবো ভিডিওটা বড় হয়ে যাবে, আপনাদের অসুস্থ লাগবে। যাই হোক, ভিডিও দেখতে দেখতে বেল আইকন বা আপনার মোবাইলে দেখুন একটা ঘন্টার চিহ্ন আছে, ওটাকে একটু টাচ করে দিন, কালো হয়ে যাবে, তাহলে বেল আইকন বেজে যাবে। তারপর আপনি আমার গ্যালারিতে ঢুকতে পারবেন, তাহলে কিন্তু গ্যালারিতে ঢুকতে পারবেন না। যাই হোক, আগামীকাল সূর্যোদয় থেকে বিকেল 4টে 8 মিনিটের মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে বৃষ রাশি, বৈশ্য বর্ণ, কৃত্তিকা নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ, মেষজনী এবং বিংশতির মধ্যে তাদের জন্ম হবে রবির মহাদশায়। কিন্তু আগামীকাল বিকেল 4টে 8 মিনিটের পর যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে বৃষ রাশি বৈশ্যবর্ণ, কিন্তু তাদের হবে রোহিণ নক্ষত্র, নরগণ, সর্পজনী এবং বিংশতির মধ্যে তাদের জন্ম হবে চন্দ্রের মহাদশায় এবং এদের নামের অদ্যাক্ষর হবে হর্ষ ব, হর্ষই এ অথবা ও দিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে আগামীকাল দুপুর ঠিক 11টায় অন্য আরেকটি ভিডিওর সাথে। দিনটা আপনার খুব ভালো যাক। জয় মা।